কার কাছে নালিশ করবো? এই দেশে মানুষ আছে? আমরা সাধারণ মানুষ, গরিব মানুষ, কাজ করে খামু, কাজ করে খাইতে পারি না, রাস্তাঘাটে চলতে পারি না, পেটে ভাত নাই, রাস্তাঘাটে গাড়ি নাই, আমরা কোন দিকে যাব বাবা? আল্লাহর কাছে বিচার দিলাম বাবা, আল্লাহর কাছে, আল্লাহর কাছে এতটুকুই বললাম। আমি এয়ারপোর্ট থেকে হাঁটতে আসছি, আমার হাতে যন্ত্রের ব্যাগ, আমার হার্টের সমস্যা, কার কাছে বিচার দিব? কেউ আছে?
কতটুকু রাস্তা এই দেখেন বন্ধ, মানুষ হাইটে আসতেছে।
কার কাছে বিচার দেব বাবা? বলার নেই। দায়িত্বটা যারা দেশ চালাইতাছে, এই আমরারে যারা চালাইতাছে, তারারই তো দায়িত্ব, তারাই তো দেখবে আমাদেরকে। উপর আল্লাহ, পরে তারা।
শিক্ষার্থীদের প্রতি আপনার কি আহ্বান?
শিক্ষার্থীরা তো যা করতেছে করতেই আছে, শিক্ষার্থীদের জন্য তো আজকে এই অত ভুগনি। বাইরে নামক, সরকাররে ধরক। আমরা ধরতে পারবো সরকাররে, শিক্ষার্থীরা ধরতে পারবে না?
টঙ্গী থেকে আমি হেঁটে আসতে হয়েছে, কারণ এই জ্যামটা টঙ্গী ছাড়ায় গেছে। এবং আমি আসার পথে দেখছি অনেক অ্যাম্বুলেন্স লেন পাচ্ছে না, তারা কিভাবে যাবে, মাঝখানে পড়ে আছে, ভিতরে যাত্রী মুমূর্ষু জাগিয়ে অক্সিজেন দেওয়া, এবং অনেকে ফ্লাইট মিস করছে এই জ্যামের কারণে, তারা হচ্ছে এয়ারপোর্টে রিচ করতে পারেনি। তাছাড়াও অনেক মুরব্বী যারা অনেক ব্যাগ নিয়ে হাঁটতে পারছে না, সদরঘাট যাবে, লঞ্চ ধরবে, তারা এখানে মুরব্বীরা না মানে কি বিক্ষুব্ধ হচ্ছে যে এই ছাত্রদের উপর, একজনের জন্য, শুধু একটা ইউনিভার্সিটির জন্য সকল স্টুডেন্টদেরকে মানুষ হচ্ছে অবজ্ঞা করছে, বলতেছে যে স্টুডেন্টরা বাইরে গেছে, এরকম একটা কথা বলতেছে সবাই, ঠিক আছে। আর আমি মনে করি এই যা দাবি তারা আরেকটু শান্তভাবে করতে পারতো বা যে কোনোভাবে আরও প্রচেষ্টা করতে পারতো। হ্যাঁ, এইভাবে মানুষকে ছুরি ধরে গলা এভাবে দাবি আদায় এটা যৌক্তিক নাই মনে করি। আমি ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারে খিলগাঁও মডেল কলেজ। তবে হ্যাঁ, যদি এটা মানে জাতীয় বিশ্ববিদ্যালয় করা হয়, তাহলে আরও যেটা ছয় কলেজ আছে তাদেরকেও জাতীয় বিশ্ববিদ্যালয় করতে, সরি, বিশ্ববিদ্যালয় করতে হবে এবং ন্যাশনাল আন্ডারে যে কটা কলেজ আছে সবারই বিশ্ববিদ্যালয় দেওয়া হোক। আমি এই দাবি রাখি, যদি তাদেরকে বিশ্ববিদ্যালয় দেওয়া হোক।